দুর্গাপুর বি -ওয়ান মোড়ে পথ দুর্ঘটনা একটি চার চাকার সাথে বাইকের। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত সাড়ে দশটা নাগাদ। অমরাবতীর দিক থেকে ফুলঝড়ের দিকে যাচ্ছিল একটি বাইক। ওই বাইকে তিনজন ছিল, মেলা থেকে আসছিল বলে জানা যায়। বি ওয়ান মোড়ের কাছে উল্টো দিক থেকে একটি চার চাকা সজোরে ধাক্কা মারে। বাইক থেকে তিনজন ছিটকে পড়ে, তাদের মধ্যে একটি শিশু ছিল। গুরুতর আহত হয় শিশুটি। তড়িঘড়ি শিশুটিকে উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করে বেশ চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে।
কি হয়েছিল? কি হয়ে কি হয়েছিল? কি হয়েছিল?
ওদিক দিয়ে চা- বাবা মা দুজনে মিলে বাচ্চাটাকে নিয়ে আসছিল, যে মানে ফুল স্পিড আসতে আসছিল, ও হর্ন মারছিল, আর ওদিক দিয়ে চার চাকাটা ফুল স্পিডে এসে এমন মারলো, বাচ্চাটা ছিটকে ওদিকে চলে গেল।
ক- কজন লেগেছে কারোর?
হ্যাঁ, বাচ্চাটা ভালোই লেগেছে, নাক দিয়ে ম- হাত দিয়ে, হাতে গর্ত হয়ে গেছে, হাত লেগে গেছে।
বাচ্চা মেয়ে ছিল একটা, বাচ্চাটার কি অবস্থা?